ও দুটো।
ফ্রেন্ডস বলো সবাইকে সুপ্রভাত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আবারও তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সকালে জানোই তো বন্ধুরা, ঘুম থেকে উঠতে একদম ইচ্ছেই করে না, ভালো লাগে না। তো মেয়ে দেখো এদিকে উঠে চলে গেছে, আর আমি যে উঠবো সেটাও আমাকে একদম ইচ্ছে করছে না। সকালে ঘুম থেকে উঠতে আমার এত বিরক্ত লাগে কি বলবো, কিন্তু সেই উঠতে হয়, উঠে কাজকর্ম করতে হয়, সবটাই করতে হয়। তো আজকে বাচ্চাদের স্কুল নেই, তো এই কারণে ভাবছি যে চলো আজকে একটু লেটেই কাজ করবো। যেদিন ওদের স্কুল থাকে না বা পড়া থাকে না, তো একটু লেটেই আমি উঠে কাজকর্মগুলো করা স্টার্ট করে দিই। সেই তো ঘুম থেকে উঠে আবার নিজের কাজকর্মের মানে মধ্যে এতটাই ব্যস্ত হয়ে যায় যে নিজেকে দেখার সময়টুকুও পায় না। আমি যখন এই সব কাজকর্মগুলো করি তখন আমার মায়ের কথা খুব মনে পড়ে। আমার মাও সকাল ভোর পাঁচটায় উঠতো, আমি তো অত তাড়াতাড়ি উঠতে পারি না, তো ভোর পাঁচটায় উঠে ওই যে কাজকর্ম শুরু করে দিত, মানে যেদিন মুড়ি ভাজতো বা ধান সেদ্ধ করতো সেদিন তো অনেক সকালে উঠতো। তো মাকে দেখে বলতাম, মা তুমি এত সকালে উঠে কেন কাজ করো, একটু তো ঘুমালে পারতে। কিন্তু এখন সেটা ভাবি জানো তো, এখন মা হয়ে গেছি, সংসার হয়ে গেছে, দায়িত্ব হয়ে গেছে, আমার ভালো লাগুক আর না লাগুক সবারই দায়িত্ব কর্তব্য পালন করতে করতে নিজের ভালো লাগাটা হয়তো কোথাও হারিয়ে গেছে, সেটা অনেক দূরেই হারিয়ে গেছে, সেটাকে খুঁজেও পাওয়া যায় না। জীবনটা মনে হয় এই চার দোয়ালে আমি বন্দি হয়ে গেছি। এতটা পরিশ্রম করতে হয় সারাদিন সংসারে, ছেলে মেয়ের দিকে, প্লাস আবার এই যে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে সেখানেও। মাঝে মাঝে না মনে হয় আমি না হেরে গেছি জানো বন্ধুরা, একদম ভালো লাগে না। একটা মানুষ যেন তো কাজ করতে করতে আলন্ত মানে আলন্তি ব্যাপারটা চলে আসে, ভালো লাগে না। প্রত্যেকটা মানুষের জীবনেই তাই, ভালো মন্দ সব কিছু নিয়েই জীবন। যেখানে ভালোবাসা থাকে সেখানে দেখবে কোনো কিছুই যেন মনে হয় না, যেখানে ঝগড়া অশান্তি থেকেই থাকে সব সময় সেখানে মনে হয় না থাকাটাই ভালো। মানে এই হচ্ছে ব্যাপার আমার জীবন। তো সকালে উঠেই দেখো আমি মুখ টুক ধুয়ে আমার কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো আজকে একটা বিশেষ দিন, তো সেটাও তোমরা জানতে পারবে। এই যে ছোটো ছোটো করে ব্লগগুলো দিচ্ছি, কারণ বড় ব্লগ হলে তোমরা এমনিতেও দেখতে চাও না। আর আমাদের ডেলি লাইফস্টাইলটা জানো তো বন্ধুরা, সকাল থেকে আমরা কি কি করলাম না করলাম তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। আর এখানে সোফা কাম বেডটা আছে, সারাদিন আমার মেয়ে ছেলে ধাসে, মানে কি বলবো তোমাদেরকে, এটা যতটাই যত্ন করে রাখার চেষ্টা করি কিছুতেই রাখতে পারিনি, মানে পারি না। এটার একটা কভার আছে জানো তো বন্ধুরা, তো এত পরিমাণে নোংরা করে দেয়, এই কভার খুলে কাচাটা খুব কষ্টকর। এই কারণে সবসময় আমি একটা এরকম চাদর পেতে রাখি যাতে কভারটা কম নোংরা হয়। চাদরটা দু তিন দিন অন্তর অন্তর আমি কেচে দিই, কেন বাবুরা এতটাই বিরক্ত করে। তারপরে এসে দেখো মুখে একটু ক্রিম লাগিয়ে, কিছু ভালো লাগছে না জানো তো বন্ধুরা, মনে হচ্ছে কোনটা করে কোনটা করব, কোনটা রাখবো, কোনটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে, এই ভাবতে ভাবতেই জীবনটা যেন তো শেষ হয়ে যাচ্ছে। এক একটা দিন আসে আমি ভাবি এক একটা দিন আমি মরে যাচ্ছি, জানি না কেন আমার মধ্যে এটা হচ্ছে, মানে ভালোই লাগছে না কিছু। এদিকে দেখো মেয়ে টিফিন নিয়ে যাবে, তো সেই জন্য এখানে তোমার হচ্ছে গাজর আর আলু ভাজাটা বড়মশাইকে বললাম আমি কেটে দিচ্ছি, তুমি বসিয়ে দাও। ওখানে বসিয়ে দিয়েছে। আর আমি এখন একটু চা খাবো। চা না খেলে বড্ড মাথা ধরেছে, চা একটু চিনি দিয়ে ছাড়া বেশি ভালো লাগে না জানো তো, মানে একদম মানে মিষ্টি কম চা আমি একদম খেতে পারি না। তার সঙ্গে আরও কী কী খাবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো এখানে ছোলা আছে, আলমন্ড বাদাম আছে। তো এটা আমি এখন মুড়ি দিয়ে খাবো, এটা এখন আমার ডেলি হয়ে গেছে নিয়ম। তার কারণ আমার প্রচণ্ড পরিমাণে জানো তো বন্ধুরা প্রেশার লো হয়ে গেছে, লোর কারণেই আমি এগুলো দিয়ে এখন একটু করে মুড়ি খাই। কোনোদিন ইচ্ছে করলে ছোলাটা মানে বসে বসে খাই কাঁচা ছোলা। শরীরটা যে আমার এত তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে ভাবতেও পারিনি, মানে মুখের মধ্যে যেন একটা কেমন ঘা হয়ে গেছে, কিছু খেলেই মুখটা জ্বালা করে, এই জন্য খেতেও ভালো লাগে না। শরীরের আর কি বলো, শরীরের যদি যত্ন না হয়, সব কিছু ঠিকঠাক না হয়, তাহলে সেই শরীরটা কি ঠিকঠাক যাবে বলো? তো এখানে দেখো এই বাদাম থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এটা খোসা ছাড়িয়েই নাকি খেতে হয়, সবারই মুখেই শুনেছি। আর আমি এইসব বড়লোকি চাল সত্যি করে চালতে পারি না, এইসব খাবার খেতেও আমার ভালো লাগে না, কিন্তু নেহাত আমার শরীরটা ভালো নেই তাই খেতে হবে। তো এখানে দেখো এই যে ছোলা নিয়ে নিয়েছি, একটু বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, চা নিয়ে নিচ্ছি। তো এখন এটা বসে বসে খাবো, খেয়ে একটুখানি বসে থাকবো, তারপরে আস্তে আস্তে আমি কাজগুলো গোছাবো। তার কারণ হচ্ছে আজ সারাদিন না খাওয়ার ব্যাপারটাও থাকবে। মানে ও তোমাদেরকে ভুল বললাম বন্ধুরা, আজকে মুড়ি খাইনি, জাস্ট এটাই খেয়েছি। যেহেতু আজকে যে ব্লগটা সেটা তোমরা পরে অবধি দেখতে পাবে কি করলাম না করলাম, এটা আমি এখন কিছু বলছি না।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো মুড়ি আজকে খাওয়া হয়নি, মুড়ি খাবোই না আজকে, যেহেতু আজকে উপোস আছে।
Good morning friends, বলো সবাইকে সুপ্রভাত। মেরা গোপুজি, মেরা কানহাজি, হুম মালিশ আদর, হুম সবাইকে বলো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। এই এই tick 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 tick, এই দেখো বাবু আমার ছোনাটা ছোনাটা ছোনাটা, বলে বাবালে বলে বাবালে। তো দেখো গোপুসোনা ঘুম থেকে উঠে আমার কোলে এখন জানালা দিয়ে দেখছে। এই যে জানালা, এই দেখো জানালা, এখন জানালা দিয়ে লোকজন দেখছে আমার গোপুসোনা। এই দেখো, দেখছো হাসি দেখেছো, ওটা গুটলুট হাসি দেখেছো? কাল থেকে হাসতেই আছে, হাসতেই আছে। তো এই যে এখন ওকে মুখ টুক ধোয়াবো, ছোট গপুকেও ওঠাবো। আজকে তো শিবরাত্রি, তো সবাই মোটামুটি শিবরাত্রি করছো, তো আমার যেহেতু ওষুধ চলে এই জন্য যেরকম পারবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেয়ের জন্য টিফিন হয়ে গেছে, কালকে লুচি বানিয়েছিলাম তো সেই লুচিটা আছে, আর আলু ভাজা তো দেখতেই পেলে। তারপরে কি রান্না বান্না করছি দেখি। আজকে তোমাদেরকে না একটা জিনিস দেখাবো, সেটা কি সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। একটা গোপুসোনার জন্য সুন্দর গিফট নিয়ে আসা হয়েছে, তো সেটা আজকে উদ্বোধন করা হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি একটু জানালায় এই যে বসে বসে দেখতেছি, আর এখানে এই দেখো আমার গোপুসোনা আমার কাছে আছে। তো চলো এর মুখ টুক ধুয়ে দিই। আর বরমশাই মানে তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি নিয়ে এসছে, কালকেও তো আমি শিবরাত্রি মানে এর জন্য বাজারে গেছিলাম, সেখানেও টুকটাক কেনাকাটা করেছি, তো সবটাই মোটামুটি কেনাকাটা হয়েছে, তো সবগুলোই তোমাদেরকে একটু একটু করে দেখাবো। তো এখন যাব পুজোর রুমে।
তো এখানে দেখো আমি পুজোর রুমে চলে এসেছি। আজকে শিবরাত্রি তোমাদেরকে বলেই দিলাম, জাস্ট ওই ভেজা ছোলাটাই খেয়েছি, মুড়ি টুড়ি খাইনি, আমার মাথাতেই ছিল না। তো দেখো এখানে মোমবাতি নিয়ে এসছে, যা টুকটাক জিনিস নিয়ে এসছে। এখানে একটা কৌটো বাকি আছে, এখানে মিষ্টি আছে, রসগোল্লা আছে, ফুল আছে। কালকেও আমি তোমাদেরকে বললাম টুকটাক আমিও বাজার করেছি, তো কি করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত ফুলের দাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি যেহেতু সন্ধ্যের দিকে গেছিলাম প্রচণ্ড দাম। এখানে দেখো তুলসী পাতা দিয়ে আমার গোপুসোনাকে পুজোতে বসিয়ে দিয়েছি, মানে ঘুম থেকে উঠিয়ে জাস্ট ফ্রেশ করে বসিয়েছি। তো যা কাজকর্মগুলো আছে তো সেগুলো আস্তে আস্তে করবো। এখানে দুধ আছে আর দই আছে, চিনি আছে, কিছুটা ঠাকুর ঘরে রাখবো, কিছুটা ও ঘরে রাখবো। এই হচ্ছে জীবন, মানে আমি গোছাতে গোছাতে যেন শেষ হয়ে যাচ্ছি। তো এখানে দেখো শসা, এটা হচ্ছে গঙ্গা জল, এটা হচ্ছে তোমাদের মধু, সিদ্ধি, এইসব জিনিসগুলো নিয়ে আসছি। সেরকমভাবে কিন্তু আমি পুজো করতে পারি না, আমি বাড়িতে পুজো করব আর পারলে মন্দিরে যাব, তো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা শিবরাত্রির হচ্ছে সকালটা কিভাবে কাটাচ্ছি তো সেটাই তোমার সঙ্গে শেয়ার করছি। আজকে কাজটাও অনেকটা বেশি, দেখতেই পাচ্ছ বাসনপত্র অনেক, সেগুলো <clears throat> মাজা ঘষা করতে হবে, সবটাই আমাকে একা হাতে করতে হবে। পুজো পাঠ যাই হোক না কেন পুরো কাজগুলো যেন তো বন্ধুরা একা হাতে করতে করতে না প্রচণ্ড হাতগুলো যেন ব্যথা হয়ে যায়। তো চলো এখন আর কথা কম বলে ঝটপট করে কাজগুলো সেরে নিই।
তোমাদেরকে হয়তো কাজকর্মগুলো আমি একটু একটু করে শেয়ার করি, তোমরা মনে মনে ভাবো তো যারা হাউস ওয়াইফ তাদের কাজ কত থাকে, চব্বিশ ঘন্টাতেও মনে হয় শেষ হয় না। বলে না কাজের কোনো শেষ নেই। রাত্রে মনে হয় যখন আমি ঘুমাতে যাই দু থেকে তিন ঘন্টা কি চার ঘন্টা কি পাঁচ ঘন্টায় ম্যাক্সিমাম ঘুমাই, তো ওটাই হচ্ছে আমার জগৎ। তাছাড়া আমি আমার নিজের জগৎ যেন তো খুঁজে পাই না, এতটাই নিজেকে ব্যস্ত হয়ে গেছি। সংসার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবাইকে একটু একটু হলেও খবর রাখতে হয়। ফোন না করলে আবার সবাই রাগ করে, তুমি যাকেই ফোন করবে না সেই রাগ করবে, সেই গাল ফুলিয়ে বসে থাকবে। দায়িত্ব কর্তব্য যে মানে কর্তব্য জিনিসটা যে সংসার করলে হয় সেটা আমি বুঝতাম না, মানে এতটা পরিমাণে দায়িত্ব কর্তব্য। এখন ভাবি মাঝে মাঝে এই সংসার ছেড়ে অনেক দূরে চলে গেলে হয়তো ভালো হতো। অনেক ছোট্ট বয়সে সংসারের যে কাজকর্মগুলো শুরু করে দিয়েছি, হয়তো সেটা আমার জীবনে কখন থামবে আমি নিজেও জানি না, এতটাই ক্লান্ত হয়ে গেছি।
বলে না, মা থাকলে হয়তো মায়ের কোলে মাথাটা রেখে একটু কাঁদতে পারতাম, কান্নার মতো জায়গা নেই। মানে নিজের কষ্টটা সবসময় নিজেকেই সইতে হয়, মনের ভেতরে ভেতরে চাপা রেখে। আমার জীবনটা হয়তো এইভাবেই তৈরি হয়েছে, জানো তো বন্ধুরা। আমাকে দেখে একরকম লাগে, বাস্তবে আর এক রকম। নিজেকে ভাবি যতটাই ভালো রাখবো, কিন্তু রাখ মানে থাকতে পারি না। পরিস্থিতির চাপ, মানুষের চাপে মনে হয় শেষ হয়ে যায়। শাশুড়িকে যদি একটা ফোন একদিন ছেড়ে দুদিন পর করি, কিরে ফোনটা করতে পারলি না, এতটাই ব্যস্ত, তারা কিন্তু আমার মনের কষ্টটা বোঝে না, তারা এই কথাটাই বলে। তো সব দিক দিয়েই তাহলে আমাকে বলো তো আমি কোথায় গিয়ে বাঁচবো বন্ধুরা? আমার মাঝে মাঝে না ক্লান্ত চলে আসে, মানে ক্লান্ত ব্যাপারটা চলে আসে, কিছু ভালো লাগে না। তো এখানে যে বাসন টাসনগুলো মেজেছিলাম তো সেগুলো উবুর করে দেখো রেখেছি। এবার যে কাজগুলো আছে তাড়াতাড়ি স্নান করবো, পুজোর একটা ব্যাপার আছে, সব কিছু নিয়েই ধরো ভাবছি। তো চলো কাজ তো আমাকে করতেই হবে। এই বাড়ি যা, আমি ওই যে মালতী মাসি, তোমাদেরকে সবসময় বলি আমি হচ্ছি মালতী মাসি, সত্যিই তাই, বাস্তবে আমি মালতীই মাসি। কাজ করতে করতে হাত পা সব যেন তো মানে ধরে গেছে, আর চলার ক্ষমতাটুকুও করে না। সকালে উঠে যে কি কষ্ট হয় একমাত্র ভগবান জানে, আর ইচ্ছেই করে না যে আমি উঠে দাঁড়াই। এটাই হচ্ছে আমার জীবন, কিন্তু করে তো যেতেই হবে, তাই না? তো চলো আমি আস্তে আস্তে কাজগুলো করি, তারপরে আবার পুজোতে সরস্বতী মানে তোমার হচ্ছে এ শিব পুজোতে কী কী করলাম না করলাম তো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, অবশ্যই দেখাবো। তো চলো ঝটপট করে আমি এই কাজগুলো করি, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো।
আর তরমুজ কত করে?
তরমুজ তিরিশ টাকা কেজি। হ্যাঁ, পুরো টকটকে লাল।
ও ভেতর লাল? একটা তরমুজ কত হবে গো
কত হবে? তিন কেজি এরকম হবে।
বাবা?
চারখানা নেই, তোমার তিনখানা দুখানা আছে, তিন কেজি আঠারো গ্রাম।
তিন কিলো না বাবা, বড় ঝুড়িটা দাও। হ্যাঁ হ্যাঁ এটা দাও। আর একটা বাটি দাও, ওই যে এতটা বড় যে বাটিগুলো হয় ওই বাটি, ওই ছোট্ট গ্যাস কড়াই আছে নাকি গো ছোট্ট?
ও দুটো চামচ কত করে গো? জোড়া দশ টাকা? বাবা। আর এগুলো ওই ছোটোটায় বসলে পুড়ে যাবে, তো একটু মোট শক্ত টাইপের দাও না। এগুলো কত? তিরিশ? হ্যাঁ একটু ছোট্ট গ্লাস। আর ছোট্ট থালা থাকে তো দাও তো। ও গোপাল।
তো এখানে অনেকটাই কাজ করে আমি এখন চলে এসেছি পুজোর রুমে। পুজোর রুমেতে মানে ঠাকুরের জন্য যে ভোগগুলো রান্না হবে তো সেগুলোর কাটাকাটি চলছে। আমার প্রচণ্ড কাটতে অসুবিধা হয়, চাকুতে আমি একদম কাটতে পারি না, মানে আমি একদম কাটতেই পারি না। অনেক ফ্রেন্ডরা আছে কি সুন্দর চাকুতে ঘর ঘর করে কেটে নেয়, আমি তো একদম পারি না সত্যি করে। আমার ওই যে বটিতে কেটে কেটে অভ্যাস হয়ে গেছে, চাকুটা প্রচণ্ড অসুবিধা হয়। তো সেটাও এখন শিখতে হচ্ছে, শিখেও নেবো একটু। মানে কি আমার হয়তো চাকুতে কাটতে গেলে একটু উল্টোপাল্টা হয়ে যায়, কিন্তু বটিতে কাটলে একদম খুব সুন্দর কাটিং হয় সবজিগুলোর। তো চলো ঝটপট করে এই কাজগুলো করে টোরে নেব, তারপরে যে বাকি কাজগুলো আছে তো সেগুলোও করবো। আর কী কী বাজারে গেছিলাম, কী কী নিয়েছি না নিয়েছি তো সেটাও শেয়ার করবো। দেখো এখানে ফুলকপি, তোমার হচ্ছে একটু পটল দিয়েছি। পটল খেতে আমার প্রচণ্ড ভালো লাগে বলে আমি সবসময় পটলটা কেনা হয়, আমার গোপুসোনাকেও পটলে ভোগ দেওয়া হয়। আর এখানে ঝটপট করে দেখো এখানে ময়দাটাও মেখে নেবো, তার কারণ লুচি হবে আর মিক্স করে একটা সবজি হবে, এটাই আজকে আমার গোপুসোনাকে ভোগ দেবো। তারপর তো মিষ্টি থাকেই। এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার মাখা হয়ে গেছে। মানে যত তাড়াতাড়ি কাজগুলো করতে পারবো ততটা মনে হয় রিল্যাক্স মানে ব্যাপারটা আসবে। একটা হাউস ওয়াইফের যে কত কাজ থাকে কি বলবো। আর যখনই আমাদের পুজো পাঠ থাকে আমাদের ঢাকুরিয়াটা প্রচণ্ড পরিমাণে দেখতেই পাচ্ছ ভিড়ে চারিদিকে, মানে পায়ে দাঁড়ানো যাচ্ছে না। এটা রাত্রিবেলায়, শিবরাত্রি রাত্রিবেলাটায় দেখতেই পাচ্ছ এখানে কি কি লাগবে না লাগবে তো সেটাই নিতে চলে এসেছি। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা শেষ করছি, আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।